নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হলো কি গিয়ে তোমার পিএসসি মিসলেনিয়াসের RESULT কবে দিবে। আফটার অল সর্বোপরি তোমরা যারা জিজ্ঞেস করছিলে psc clerkship result কবে দিবে, সে নিয়ে আজকে গুরুত্বপূর্ণ আপডেট আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে এই ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি একটু হলেও উপকার আসবে। Main exam কবে নাগাদ হতে পারে, cut off Mark's, সমস্ত কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। অবভিয়াসলি ওবিসি কেস যেহেতু প্রায় মানে কেসের সমাধানের মুখে, সে সমাধানের মুখের পরিপ্রেক্ষিতে এক্সাম কবে হতে পারে, রেজাল্ট কবে আসতে পারে, এই নিয়ে আজকে তাৎক্ষণিক আলোচনা। সমস্ত ভিডিওটা শেষ অবধি দেখো, কথাগুলো মন দিয়ে শোনো। তার আগে টেলিগ্রাম চ্যানেলে যারা যুক্ত হয়নি অবশ্যই যুক্ত হয়ে যাও, link in the description, do join now, কারণ ছোটো বড়ো আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে নাও, কারণ ছোটো বড়ো আপডেটগুলো আমরা ওখানে প্রোভাইড করে রাখি, তো তোমরা কিন্তু ওখানে জয়েন করে নিতে পারবে। দেখতে পাচ্ছ এখন আমি আছি পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। কিন্তু বন্ধুরা, তার আগে একটা ছোট্ট ঘোষণা। বন্ধুরা, তোমরা তো ফিজিক্সওয়ালার নাম প্রত্যেকে শুনেছো, one of the most reputed institute. তো এবার wbpsc ফিজিক্সওয়ালা তোমাদের জন্য নিয়ে এলো একটা দারুণ সুযোগ। তোমরা জানো যে প্রত্যেকে 35,000 এসএসসি স্কুল সার্ভিস কমিশনের নতুন ভ্যাকেন্সি অলরেডি আউট হয়ে গেছে। সেখানে তোমাদের ক্লাস 9 10, তারপরে তোমাদের সাথে 11 12 দুটোরই শিক্ষক নিয়োগ কিন্তু করা হবে। 35,000 শূন্য পদে ওয়ান অফ the best তোমাদের ভ্যাকেন্সি বলতে পারো, 35,000 শূন্য পদে নিয়োগ করা হবে। WBSSC SLST 2025 TGT PGT যে সমস্ত ব্যাচগুলো তারা অ্যাভেলেবেল করেছে, প্রথমে হিস্ট্রি ব্যাচ ক্লাস 9 10-এর, বেঙ্গলি 9 10-এর, তোমরা যদি জয়েন্ট সাবজেক্টের ব্যাচ তোমরা চাইছো, প্রতিটি সাবজেক্টের ব্যাচ কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে। ইংলিশ 9 10-এর ব্যাচ, জিওগ্রাফি 9 10, পলিটিক্যাল সায়েন্সের 11 12, ফিজিক্স সায়েন্সের, ফিজিক্যাল সায়েন্সের 9 10, লাইফ সায়েন্সের 9 10, ঠিক আছে। প্রতিটি ব্যাচ তোমরা কিন্তু খুব তাড়াতাড়ি কম প্রাইসে পেয়ে যাবে। তোমরা কিন্তু এখনই এনরোল করো, কারণ তাদের ব্যাচ কিন্তু অলরেডি খুব রেসপন্স আসছে। এবার নিজের প্রস্তুতিকে এবার লক্ষ্য শুনুন মাত্র 1999 থেকে, ঠিক আছে। এখনই তোমরা কিন্তু যোগাযোগ করো এবং অবশ্যই যখন তোমরা 1999 থেকে শুরু, এবং তোমরা অবশ্যই আমার এই কোডটা ইউজ করো SKD500, তোমরা কিন্তু ইনস্ট্যান্ট ছাড় পেয়ে যাবে। এবার থেকে 1499 টাকায় তোমরা কিন্তু প্রস্তুতি শুরু করতে পারবে। রকম কোনো যদি অসুবিধা হয় তোমরা আমাদের ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রইলো, ওখান থেকে তোমরা কিন্তু কন্ট্যাক্ট করতে পারবে। তবে ফিজিক্সওয়ালা one of the best institute, এবার 35,000 শূন্য পদের ভ্যাকেন্সি একটা সিট নিশ্চিত করতে তোমরা কিন্তু এখনই এই ব্যাচে এনরোল করে নাও। এই ব্যাচের প্রাইস 1499 থেকে শুরু, তোমাদের তাড়াতাড়ি কিন্তু জয়েন করে নাও এবং অবশ্যই SKD500 use করতে ভুলো না ইনস্ট্যান্ট ছাড় পাওয়ার জন্য, ঠিক আছে। তোমরা কিন্তু অবশ্যই চেক আউট করে নিও। এবার তোমরা অনেকেই জিজ্ঞেস করছিলে পিএসসি মিসলেনিয়াসের RESULT কবে আসবে, ঠিক আছে। বন্ধুরা, যেটা আপডেট পেয়েছি পিএসসি মিসলেনিয়াসের RESULT খুব শীঘ্রই কিন্তু তোমাদের আসতে চলেছে। ফার্স্ট অফ অল যেটা আপডেট পেলাম, পিএসসি মিসলেনিয়াসের RESULT তোমাদের আসবে, ঠিক আছে, জুলাই মাসের লাস্ট উইকে, তোমাদের জুলাইয়ের লাস্ট উইকে, তোমাদের আমি প্রথম বলে রাখলাম জুলাইয়ের লাস্ট উইক, ঠিক আছে। তোমরা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট খবর রাখো, অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা কিন্তু রেজাল্ট দেখতে পাবে।
জুলাইয়ের লাস্ট উইক বা আগস্টের লাস্ট উইকে নাগাদ, মানে জুলাইয়ের লাস্ট উইকে তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে পাবে, ঠিক আছে। আর মোটামুটি সেপ্টেম্বরে, জুলাই মাসে যদি লাস্ট উইকে রেজাল্ট মনে হয়, মোটামুটি সেপ্টেম্বরে তোমরা কিন্তু মেন এক্সামের জন্য এই ডেটটা তোমরা কিন্তু ধরে থাকো। জুলাই লাস্টে যদি এক্সাম হয় তাহলে আগস্ট বা সেপ্টেম্বর, আগস্টের লাস্ট বা সেপ্টেম্বরে তোমাদের কিন্তু মেন এক্সাম কন্ডাক্ট হবে। এবার আসি psc clerkship এর কোথায়। psc clerkship এর ব্যাপারটা সম্পূর্ণ একটু অন্যরকম। কেন অন্যরকম? কারণ রাজ্য জুড়ে 16 এবং 17 তারিখে, দুটো তারিখে 16 এবং 17 নভেম্বর psc clerkship এর এক্সাম অনুষ্ঠিত হয় এবং খুব সুন্দরভাবে সেই এক্সাম আমরা দেখলাম যে সুন্দরভাবে পরিচালিত হয়। তোমাদের psc clerkship এর যে রেজাল্ট সেটা হচ্ছে তোমাদের একটু আসতে দেরি হবে। প্রথমে তোমাদের পিএসসি মিসলেনিয়াসের রেজাল্ট আসবে। পিএসসি মিসলেনিয়াসের রেজাল্ট আসার পর, psc miscellaneous result প্রকাশিত হওয়ার পর psc clerkship এর খাতা দেখা শুরু হবে। মানে মোটামুটি ওটা চলতে পারো যে নভেম্বরের আগে তোমাদের কিন্তু নভেম্বর নাগাদ তোমরা কিন্তু রেজাল্ট দেখে নিতে পারবে, ঠিক আছে, নভেম্বর নাগাদ। পুজোর আগে তোমাদের পিএসসি মিসলেনিয়াসের একটা এক্সাম হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। psc clerkship এর এক্সাম হবে না। psc clerkship এর রেজাল্ট আসতে একটু দেরি হবে, যেহেতু psc clerkship এর রেজাল্ট মানে এক্সামটা পরে হয়েছে, psc clerkship এর রেজাল্ট আসতেও কিন্তু দেরি হবে এবং অনেক সংখ্যক ক্যান্ডিডেট তারা অ্যাপ্লাই করেছে। পিএসসি চাইলে এক্সাম প্রকাশ করতে পারে বা খাতা দেখে তারা প্রকাশ করে দিতে পারে, কিন্তু তারা সেটা করেনি। তো আশা রাখছি psc clerkship এর রেজাল্টও খুব শীঘ্রই আসবে এবং আশা রাখছি তোমাদের এই বছর মানে 2025 এর মধ্যে তোমাদের দুটো এই যেমন মেন এক্সাম কন্ডাক্ট হয়ে যায়। এর আমরা না হলে খুব শীঘ্রই আমরা ডেপুটেশন জমা দিতে যাব এবং ডেপুটেশনের ফলে আমরা জানার চেষ্টা করব যে মোটামুটি এক্সাম কবে নাগাদ হতে পারে। পিএসসিকে আমরা কিন্তু ডেপুটেশন দেবো। আমরা আশা রাখছি যে 2026-এর মধ্যে আমাদের যে সমস্ত দাবি, সেই দাবিগুলো যেন একটাও যেন মাটিতে মিশে না যায়। এক হচ্ছে আমাদের ভ্যাকেন্সি কমানো যাবে না, দুই হচ্ছে আমাদের যেমনটা কথা বলা হয়েছে psc clerkship এর ক্ষেত্রে 28K এবং 8K মানে 8000 ভ্যাকেন্সি এবং পিএসসি মিসলেনিয়াসের ক্ষেত্রে প্রায় 700খানা ভ্যাকেন্সি, এর ভ্যাকেন্সি কিন্তু একদম মোটেই কমানো যাবে না। এবং psc miscellaneous এবং psc clerkship এর রেজাল্ট অতি দ্রুততার সাথে প্রকাশ করতে হবে এবং 2026-এর মধ্যে রিক্রুটমেন্ট কমপ্লিট, 2026-এর মধ্যে পুরো রিক্রুটমেন্ট প্রসেস যেমন কমপ্লিট হয় সেই বিষয়ে কিন্তু আমাদের কিন্তু জোর দিতে হবে, আদারওয়াইজ কিন্তু অনেকটা আমরা পিছিয়ে যাব। 2026-এ ভোটের আগে যদি ব্যাপারটা না হয় তাহলে কিন্তু রিক্রুটমেন্ট করতে করতে প্রায় 2030 সাল অবধি চলে যাবে, পিএসসি কিন্তু দ্বিধাবোধ করবে না, ঠিক আছে। তাই ডেপুটেশন জমা দিয়ে নিজের অধিকার বুঝে নাও, কারণ আদারওয়াইজ পরবর্তীকালে তোমরা যদি সমস্যায় সম্মুখীন না হতে যাও। অডিট অ্যান্ড অ্যাকাউন্টের একটা রেজাল্ট 2018 সালে তোমাদের নোটিফিকেশান বেরিয়েছিল, তার রেজাল্ট 2025-এ এসেছিলো, প্রায় 7 বছর পর রেজাল্ট। পিএসসি যদি 7 বছরের পর রেজাল্ট প্রকাশ করতে পারে, psc clerkship এর ক্ষেত্রেও 7 থেকে 10 বছর নিয়ে নিতে এদের কোনো দ্বিধাবোধ হবে না। সুতরাং নিজের অধিকার বুঝতে এই ভিডিওটা যারা দেখছো তোমাদের কাছে বারবার রিকোয়েস্ট, একটা করে শেয়ার করো যাতে ম্যাক্সিমাম নাম্বার অফ ক্যান্ডিডেটের কাছে পৌঁছে যায় এবং psc clerkship পিএসসি মিসলেনিয়াসের অতি দ্রুততার সাথে যেন তারা রেজাল্ট প্রকাশ করে এবং মেন এক্সাম এই বছরের মধ্যে তারা যেন পুরোপুরিভাবে দুটো এক্সাম তারা নিয়ে নিতে পারে এবং 2026-এর মধ্যে রিক্রুটমেন্ট প্রসেস যেন তারা কমপ্লিট করতে পারে, ঠিক আছে। 2026-এর মধ্যে রিক্রুটমেন্ট করাতেই হবে, এইটা কিন্তু মাথায় রাখতে হবে।
আদারওয়াইজ কিন্তু পরবর্তীকালে প্রবলেমে হবে এবং তোমরা যারা অ্যাসপিরেন্ট আছো বা পরীক্ষার্থী দিচ্ছ তোমরা কিন্তু অনেক সমস্যার মধ্যে দিয়ে যাবে, এতটুকু তোমাদের জানিয়ে রাখলাম। তো দেখে জানিও ভিডিওটা কেমন লাগলো, লাইক ভিডিওটি যদি ভালো লাগলে লাইক করো, চ্যানেল তাহলে সাবস্ক্রাইব করে দিও। আর যদি মনে হয় টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে অবশ্যই যুক্ত হয়ে যাও। আর যদি ব্যাচের কথা তোমাদের SSC WBSSC West Bengal school service কমিশনে PW নতুন ব্যাচ এনেছে, তোমরা যদি মনে হয় যে এনরোল করা দরকার আছে, যে সাবজেক্টের তোমাদের ইন্টারেস্ট আছে, ঠিক আছে, পার্টিকুলার সাবজেক্টে, ওখানে গিয়ে তোমরা এনরোল করে নিও। আর আমার কোড SKT500 অবশ্যই ইউজ করো, ইনস্ট্যান্ট তোমরা ছাড় কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে, তোমরা কিন্তু চেক আউট করে নিও। Wish all the best, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থেকো প্রত্যেকে।